আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। অনেক অসুস্থ, কি বলবো, ঠান্ডা লেগেছে, এখনো ভালো হচ্ছে না। রাত্রে ঘুম আসে না, ঘুমের ওষুধ খেয়েছি তারপরে ঘুম আসতেছে না। মানে কি বলবো, সবাই কম বেশি এখন অসুস্থ। যাই হোক, যেহেতু খাওয়া লাগবে তো রান্না বান্না তো করতেই হবে। আমার ননাস বাসায় আছে, উনি আবার উনিও অসুস্থ অনেক, উনি আবার কোনো সয়াবিন তেলের খাবার খায় না, তাই সর্ষের তেল দিয়ে আজকে মুরগির মাংসটা রান্না করব, যাতে একটু খেতে পারে। উনি আসতে পর থেকেই দেখা গেছে জাউ ভাত এগুলোই খাচ্ছে, কারণ পরীক্ষা করেছে তার জন্য অনেক অসুস্থ হয়ে গিয়েছে সেই পরীক্ষাটা করে। আল্লাহ না করুক এরকম পরীক্ষাটা কেউ করে, মানে এতটাই কষ্ট যে পুরো পেট খালি করে তারপরে পরীক্ষাটা করে। যাই হোক, এই তো রান্নাটা বসিয়ে দিলাম। এখানে পেঁয়াজ আর গরম মশলাগুলো আমি দিয়ে ভালোভাবে ভেজে নিব। এই তো আমার ভাজাটা হয়ে গিয়েছে। এখন সব সময়ের মতন আদা রসুন এগুলা দিয়ে আজকে শুধু কাঁচামরিচ দিয়ে রান্না করব, কোনোই দিব না, মরিচের গুঁড়া দিব না, আমার ননাসের সমস্যা হয় তার জন্য দিব না। যাই হোক, ভয়েসটা দিতে আমার একটু কষ্টই হয়েছে, বারবার শ্বাসটা বন্ধ হয়ে যাচ্ছিল, কিন্তু যেহেতু পেজে কাজ করি, ভিডিও না দিলে সব কিছুই কমে যাবে, তার জন্য তো ভিডিও তো দিতেই হবে। যাই হোক, যেটুক যতটুকু ভিডিও করতে পেরেছি ততটুকু দেওয়ার চেষ্টা করছি। মানে এতটাই গরম আজকে গেছে, মানে পাগল পাগল হয়ে গিয়েছি। যাই হোক, তো রান্নাটা বসিয়ে দিলাম। এখন মাংসটা আমি ধুয়ে রেখেছিলাম, ওটা দিয়ে দিব। আজকে একটু শর্টকাটভাবে তাড়াতাড়ি রান্নার চেষ্টা করছি, একটু দাঁড়িয়ে থাকতে পারছি না, আমাদের মাথা ঘুরে পড়ে যাচ্ছে এরকম অবস্থা। যাই হোক, এই তো নাড়াচাড়া দিয়ে ঢেকে দিলাম। বেশি ভিডিও করতে পারি নাই, তাই রান্নাটা এখানে অফ করে দিয়েছিলাম। তারপরে ফাইনাল লুকটা একটু ভিডিও করেছিলাম খাওয়ার সময়। এই তো সবাই আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন আর সবার জন্য বেশি বেশি দোয়া করবেন। এই তো বেশি ঝোল রাখি নাই, এখন একটু খাবার খেতে বসে পড়লাম। এখানে ভেন্ডিও ভর্তা করেছিলাম, অনেক মজা হয়েছিল। ভেন্ডি ভর্তাটা দিয়ে আমি ভাতটা খেতে পেরেছি, মুরগি দিয়ে আমার তেমন ভালো লাগে নাই। আর এটা হলো করলা সিদ্ধ দিয়েছিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।